সুন্দর বাড়ি কাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেক ভাইরাই বলে থাকেন যে টয়লেটে দুর্গন্ধ বের হয় বা টয়লেটে যাওয়াই যায় না, তাহলে এই দুর্গন্ধ কিভাবে চিরতরে দূর করবেন আজকে আপনাদের সেটাই দেখিয়ে দিব। কোনো খরচ নয়, শুধু নিয়ম মানলে আপনার টয়লেট হবে রাজকীয় এবং সুগন্ধি মতো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দুর্গন্ধ হওয়ার প্রথম কারণ হচ্ছে আমরা হাই কমোড ব্যবহার করি বা লো কমোড ব্যবহার করি। যখনই এটা ব্যবহার করা হয় তখন যদি আমরা অতিরিক্ত পানি ব্যবহার না করি তাহলে কিন্তু এই সমস্যাটা শুরু হয়। ধরুন এই একটি লো কমোড বা প্যান, এই প্যান আমরা যদি ব্যবহার করি, অর্থাৎ মলত্যাগ করার পর এই যে যেখানে পানি দেখতে পারছেন, এইখানে যদি আমি একটু টিস্যু ফেলিয়ে দেখাই, ধরেন এই যে নিচে আমার মলটা ভেসে রয়েছে, তো এটা যদি 2 ঘন্টা 3 ঘন্টা বা আপনার হলো যদি সারাদিন এখানে যদি ভেসে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে এখান থেকে কিন্তু দুর্গন্ধ বের হয়। যত সময় যাবে ততই কিন্তু দুর্গন্ধ ছড়াবে। তাই এটা অর্থাৎ মলত্যাগ করার পর এরকম যদি আপনার লো ডাউন ফিটিং থাকে বা ব্যবস্থা থাকে বা ফ্ল্যাশের ব্যবস্থা থাকে, দেখুন ফ্ল্যাশ করার সাথে সাথে এখন আমার নিচে থাকা যা ময়লা ছিল সব কিন্তু ধুয়ে পরিষ্কার হয়ে গেল। যখনই আপনারা মলত্যাগ করবেন বা এই টয়লেটটা ব্যবহার করবেন, করার পর এরকম লো ডাউনের সাথে ফ্লাশ করে আপনার এই প্যানটাকে পরিষ্কার করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার দুর্গন্ধ হওয়ার আর কোনো চান্স থাকবে না। আর ধরুন যদি আপনার লো কমোডের সাথে যদি এরকম ফ্লাশের কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনারা কি করবেন, অতিরিক্ত 3 থেকে 4 বদনা পানি এখানে ঢেলে দিবেন, যাতে কোনোভাবে ভিতরে ময়লা যেন না থাকে। বিশেষ করে যখন ছোট বাচ্চারা এখানে আপনার ব্যবহার করে তখন তারা তো বুঝতে পারে না যে অতিরিক্ত পানি ঢালতে হবে। তাই আমরা যারা বড়রা আছি তারা অবশ্যই খেয়াল করতে হবে। দ্বিতীয়টি আরেকটি সমস্যা হচ্ছে, এখানে আমরা টয়লেটের ভেতর যদি এক্সস্ট ফ্যান ব্যবহার না করি তাহলে কিন্তু এই দুর্গন্ধটা থেকেই যায়। তো এখানে দেখেন জানালা ঠিকই রেখেছে, কিন্তু থাই গ্লাস দিয়ে কিন্তু এখানে ঢেকে রেখেছে বা বদ্ধ করে রেখেছে। কোনোভাবেই এই ভেতরকার দুর্গন্ধ বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, অথবা বাইরে থেকে যে আলো বাতাস আসবে সেটারও কিন্তু ব্যবস্থা নাই।
তাই অবশ্যই এরকম জানালা রাখার সাথে সাথে আপনাকে এক্সস্ট ফ্যানের একটা ব্যবস্থা রাখতে হবে, যাতে ভেতরকার বদ্ধ হাওয়া বা দুর্গন্ধ নিমেষেই টেনে বাইরে নিয়ে যেতে পারে। তাই আমি আপনাদের বলবো, টয়লেটে অতিরিক্ত পানি ব্যবহার করুন এবং এক্সস্ট ফ্যান ও জানালা রাখার ব্যবস্থা করুন। এরপর আসি আপনার হলো দুর্গন্ধ থেকে সুগন্ধি কিভাবে করবেন। টয়লেটকে সুগন্ধি করতে চাইলে আপনি এই জিনিসটা ব্যবহার করুন। মাত্র 50 থেকে 60 টাকা খরচ করলে আপনার টয়লেট সারা মাস খুবই সুন্দর এবং সুগন্ধিময় থাকবে, যেখানে আপনি একবার গেলে আর আসতেই মন চাইবে না। মানে এত সুন্দর সুগন্ধি এটাতে থাকবে যেটা আপনি কখনোই কল্পনাই করতে পারবেন না। তাই আপনার টয়লেটকে মনোরম পরিবেশ এবং দুর্গন্ধমুক্ত করতে চাইলে এই তিনটি নিয়ম অবশ্যই পালন করবেন। আর এটা মানলেই আপনি কিন্তু চিরদিনের মতো দুর্গন্ধমুক্ত এবং চিরদিন সুগন্ধিযুক্ত টয়লেট ব্যবহার করতে পারেন। তাই এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।